ঠান্ডা কুলকুল চকোবার আইসক্রিম কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে চকোবার আইসক্রিম। প্রচণ্ড গরম, গরমে আমরা আইসক্রিমটা খেতে ভালোই বাসি। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো দুধ। আমি এক লিটার দুধকে একটু শুকিয়ে কমিয়ে নিয়ে নিয়েছি। আর লাগছে চকলেট, কোকো পাউডার, চিনি, গুঁড়ো দুধ, stick, ice cream stick, foil paper আর আইসক্রিম মোল্ড বা কাপ, যেটাই হোক। আইসক্রিম মোল্ড সবসময় হাতের কাছে হয়তো পাওয়া যায় না, সেই জন্য আমি কাপ নিয়ে নিয়েছি, কাপেই করে দেখাবো। সবার প্রথমে আমি আইসক্রিমগুলোকে একটু মাইক্রো করে নেব। আইসক্রিম দুটো আমি সরি চকলেট দুটো আমি বের করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কোকো পাউডার। আপনারা চাইলে শুধু চকলেট দিয়েও করতে পারেন, ক্যাডবেরিজ চকলেট দিয়ে। আমি একটু কোকো পাউডার মিক্স করে দিচ্ছি। এক চামচ খানে কোকো পাউডার আমি দিয়ে দিলাম। এক চামচ মতো আমি দিয়ে দিলাম, আর এক চামচ আমি একটু দুধ দিয়ে দিলাম। এবার এটা আমি মাইক্রো করে নিচ্ছি। আমি এটাকে তিরিশ সেকেন্ড ঘুরিয়ে নিচ্ছি। এটাকে আমি বের করে নিলাম। এবারে চকলেটগুলো আমি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে আমি সম্পূর্ণটার মধ্যে দিয়ে দিলাম।
সবগুলো কাপেই আমি এভাবে চকলেটটাকে ঘুরে দিচ্ছি, ঘুরিয়ে আমি সম্পূর্ণ গায়ের মধ্যে মেখে দিচ্ছি। এবার এই কাপগুলোকে আমি একটু ফ্রিজে রেখে দিচ্ছি। এবার এই দুধটাকে আমি গরম বসিয়ে দিলাম। অল্প একটু দুধ নামিয়ে আমি দু চামচ গুঁড়ো দুধের মধ্যে মিক্স করে দিচ্ছি। দু চামচের একটু বেশি, তিন চামচের মতো হয়ে গেলে এটাকে আমি গুলে নিচ্ছি। দুধটা আমার ভালো করে জাল করাই আছে, জাল করে আমি শুকিয়ে নিয়েছি। এবার আমি এই দুধটা দিয়ে দিলাম। এবার আমি একটু ভালো করে জাল করে নিচ্ছি। গুঁড়ো দুধটাও কিন্তু ভালো করে জাল হয়ে গিয়েছে। এবার আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি যেটা খান বা যেটা পছন্দ করেন। এবার চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নিচ্ছি। দুধটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এই যে কাপগুলো আইসক্রিম কিন্তু জমে গিয়েছে, সরি চকলেটগুলো। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি ফয়েল পেপারগুলোকে দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার দিয়ে আমি সবগুলোকে আটকে দিচ্ছি। এবার আমি চাকু দিয়ে একটুখানি ফাঁক ফয়েল পেপারটাকে এই করে স্টিক ঢুকিয়ে দিচ্ছি। একটুখানি কেটে নিলাম।
এবার আমি পাঁচ ছ ঘন্টার জন্য ফ্রিজে দিয়ে দিচ্ছি। পাঁচ ছ ঘন্টা বাদে আমি ফিরে আসছি।
ছয় ঘন্টা বাদে এই যে দেখুন আমার চকোবার আইসক্রিম রেডি। আইসক্রিমগুলোকে খুলে আমি দেখাচ্ছি। এতটাই গরম, ফ্রিজ থেকে বের করতেই গলে যাচ্ছে। আমি খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চকোবার আইসক্রিম রেডি। এতটাই গরম, বের করতেই গলে যাচ্ছে। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।